Welcome to new another blog. আজকে যাচ্ছি আমরা কোথায়? হিমালয় পার্ক।
হিমালয়
এই যে এক বন্ধু আছে, সামনে আরেকটা আছে, দেখা যায় না।
আমার ট্যুর চলিবে, ট্যুর
ট্যুর প্রতিদিন এভরিডে ম্যান।
না, এই গলি গলি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থান হিমালয় পার্ক। এটা হচ্ছে পঞ্চগড়।
ভাইরে ভাই, আমরা চলে গেলাম কলেজ থেকে পঞ্চগড়ের মাঝ দিয়ে। এখন যাব আমরা আমাদের গন্তব্যস্থান হচ্ছে হিমালয় পার্ক। হিমালয় পার্কে আমাদের অনেক কিছু দেখার হবে, আপনাদের দেখাবো। এই যে আমরা অলিগলি রাস্তা দিয়ে, পাশে দেখা যাচ্ছে একটি পলিটেকনিক, মানে পলিটেকনিক হয়নি এখনো, এটা হচ্ছে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এইটি হচ্ছে পলিটেকনিক হওয়ার জন্য আর কি সাজানো হয়েছে। তারপরে আমরা যাব সেই গন্তব্যস্থান হিমালয় পার্ক। এই যে আমরা চলে এসেছি, প্রায় চলে এসেছি। অবশেষে চলে এলাম আমরা সেই ঐতিহাসিক পার্ক হিমালয় পার্ক। এখন আমরা টিকিট কাটবো। প্রতি টিকিটের দাম হচ্ছে 50 টাকা। এখন আমরা চার বন্ধু মিলে এই যে টাকা ভাগ করতেছি, কে কয় টাকা দিবে। এই যে এক বন্ধু গেল আমাদের টিকিট আনতে। এই যে নিতেছে, একটু ভিড় ছিল, মানে দুই তিনজন ছিল তো এই জন্য তিনি যেতে পারলেন না। আহা হা, এখানে বন্ধু দেখলো মেয়ে, এই জন্য আর কি উনি নিলেন না। এখন অন্য বন্ধু গেল। এই যে টিকিট নিছি, প্রতি টিকিট 50 টাকা করে। এই যে দেখেন প্রতি টিকিটের মূল্য দেখা যায় কিনা জানি না। এই যে দেখেন প্রতি টিকিটের মূল্য 50 টাকা। একজনে 50 টাকা, দুইজনে আবার 100 টাকা। এখানে বন্ধুর গার্লফ্রেন্ড আসছে নাকি বলে এই জন্য আর কি বন্ধু ফুল নিতে যাচ্ছে। অবশেষে পার্কের ভিতরে যাওয়ার জন্য প্রস্তুত। এই যে দেখেন নামটা হিমালয় বিনোদন পার্ক। অবশেষে ভিতরে প্রবেশ করলাম। এই যে তার চারপাশের প্রকৃতি দেখেন, এইরকম প্রকৃতি। প্রবেশ করার সাথে সাথে বন্ধু দিয়ে দিল আপনাদের হাই। এই যে চারপাশের প্রকৃতি দেখাবো আপনাদের। এই যে চারপাশে এইরকম সবুজ শ্যামলা কিছু গাছ থাকবে।
আমরা তো ওই বরাবর
এই বরাবর, এই বরাবর।
পার্কে নাকি
আর ভয়েস this পরে।
অনেক কষ্ট করে আমরা কলেজ থেকে এখন যাচ্ছি, মানে পার্কের ভিতর ঢুকলাম।
তিন তিন আছে
এখন এখানে একটু ঘোরাঘুরি করবো। এই যে পজিশন, এই যে আমার পিছনে দুইটা জনগণ আছে।
না করিস।
এই যে জনগণ, চোখেতে কি দেখা যায়, লাল লাল না নীল নীল?
জনগণ লাল লাল কালো কালো
কেউ যদি মার্কেট করতে চান এইখানে দেখতে পারেন কি লেখা আছে।
বসে ঢুকে বাবু।
আমরা এখন যাবো এই পথে।
যেহেতু আমরা পার্কে এসেছি এই জন্য একটু ঘোরাঘুরি না করলে কেমন হয়। এই যে দেখেন একটা আমাদের জাতীয় পাখি দোয়েল, তার পাশে রয়েছে পশু রাজা সিংহ, তার সঙ্গী রয়েছে তার পাশেই। তার মুখটা দেখেন, এই যে তার ভিতরে একটু জিও বানাই। এই যে বন্ধু একটু মানে ছবি তুলতে চাচ্ছে, এই যে বন্ধু ডিস্টার্ব করে দিল। এই যে বন্ধুকে একটা ছবি তুলে দিলাম, উনি দেখতেছে কেমন হচ্ছে। এই যে এটার নাম কি যে জানি না, আমারও মনে নেই।
তার পাশেই রয়েছে এই যে ঘোড়ার এক মানে চরকির মতো দেখা যায়, এটা যে আবার কি এটা দেখছিলাম কিন্তু মনে নেই। এই যে দেখেন, আপনারা যদি কেউ বলতে পারেন, এই যে আমি যে গজাননের লেজ ধরছি, লেজটা টানার চেষ্টা করলাম কিন্তু ওটা আসে না, এই জন্য একটা লাথি দিয়ে দিলাম। এই যে দেখেন হাতির মানে গজাননের মুখ। তার পাশেই রয়েছে একটি হেলিকপ্টার।
50 টাকা দিয়ে এলাম। 50 টাকা দিয়ে তুই এটা কোনটি আনিবে মোর? 50 টাকা দিব কিনা দিবা কেন?
না না, আমি দিব না, আমি দিব না। তুমি কেন
বন্ধুর সাথে একটু দুষ্টামি করলাম যে তিনি আমাকে কেন নিয়ে আসলেন এই পার্কে 50 টাকা খরচ করি। আর তার পাশে দেখলাম একটা টিউবওয়েল, আমাকে একটু পানির পিপাসা লেগেছিল, এই জন্য টিউবওয়েলে একটু পানি খাওয়ার চেষ্টা করলাম।
অনেক কষ্ট করে এইটা পাইলাম এখানে, মানে এইখান থেকে নিলাম। তো এখন আমি খাবো, দাঁড়ায় আমি আগে খাই।
এখন আমি খাবো, এখন আমি খাবো।
সরো সরো সরো, আর দাঁড়িয়ে নাই, এত ব্যস্ত হয়ে গেলি।
অবস্থা খারাপ।
আমরা কি খাবো রে?
সেই সাপ।
মুই রে
আরেকটা পাইলাম, কিনে পাইলাম এখান থেকে। এখন এইটাকে দিব বন্ধুকে, বন্ধুর কাছে 20 টাকা নাও, 20 টাকা এখন দিবা।
মাত্র 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তোমার ছবি তোলা তুলিবা, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি খায় নাও। আরো মনে হয় বিক্রি করতে হবে, কারণ বর্তমানে এইটা দিয়েই আমাকে ব্যবসা চালাইতে হবে এখানে, সমস্যা নেই।
এই যে আমি পানি খাচ্ছি,
এই যে আমার বন্ধু কি সুন্দর পানি খায়, হ্যাঁ রে।
খুব স্বাদ।
তো আমরা আছি হিমালয় পার্কত, যে প্রচুর রোদ, আর এই রোদত আমরা ঘুরি বেড়াচ্ছি। আর ঘুরতে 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 একলা একলা ঘুরেছি, কার সাথে বেরামো,
আজ চিনো চারজন, হ্যাঁ দুজন গুফায় ছাড়ে দিন, আমরা দুজন যাচ্ছি বলি বলি যেটা সেটাই।
গার্লফ্রেন্ড না হলে যা হয়, একলা একলাই ঘুরেছি।
হ্যাঁ।
আমরা যাচ্ছি এখন জিরাফ দেখতে। আপনারা যদি জিরাফ না দেখে থাকেন তাহলে চলে আসেন আমার পিছু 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 পিছু। এই যে সামনে এই যে বড় বড় জিরাফ। অবশেষে আমাদের ঘোরা কমপ্লিট, এখন যাব বাড়ি। এই যে বন্ধুগুলা সব চলে যাবে এখানে, এই যে আমরা এই পাশে চলে যাব। একেবারে কমপ্লিট করে দেখা হবে। তো এখান এই পর্যন্ত সুস্থ থাকবেন।